অনূর্ধ্ব-20 কোপা আমেরিকার প্রথম ম্যাচে গ্রুপ পর্বে মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা এবং ব্রাজিল। দর্শক, যে ম্যাচটি কিনা দেখতে মুখিয়ে আছে বিশ্বের কোটি কোটি ফুটবল ফ্যান্স, কেননা গ্রুপ পর্বের প্রথম ম্যাচে মুখোমুখি হবে ব্রাজিল এবং আর্জেন্টিনা। ভেনেজুয়েলার মাটিতে এবার অফিসিয়ালি অনুষ্ঠিত হতে চলেছে অনূর্ধ্ব-20 কোপা আমেরিকা। এই টুর্নামেন্টটি চলবে 23শে জানুয়ারি থেকে 16ই ফেব্রুয়ারি পর্যন্ত। এই টুর্নামেন্টের টেবিলের শীর্ষে থাকা চারটি দল সরাসরি 2025 সালে খেলার জন্য কোয়ালিফাই করবে এবং মোট 10টি দল নিয়ে অনুষ্ঠিত হতে চলেছে এবারের এই টুর্নামেন্ট, যেখানে 10টি দলকে দুটি গ্রুপে ভাগ করা হয়েছে, গ্রুপ এ এবং গ্রুপ বি। গ্রুপ এতে আছে প্যারাগুয়ে, ভেনেজুয়েলা, পেরু, উরুগুয়ে এবং চিলি। অন্যদিকে গ্রুপ বিতে আছে ব্রাজিল, আর্জেন্টিনা, ইকুয়েডর, কলম্বিয়া এবং বলিভিয়া। এই 10টি দল নিয়ে অনুষ্ঠিত হতে চলেছে এবারের আসর, যেখানে কিনা গ্রুপে থাকা প্রত্যেকটি দল একে অপরের বিপক্ষে ম্যাচ খেলবে, অর্থাৎ গ্রুপ পর্বের ম্যাচ মোট চারটি করে, যেখানে আর্জেন্টিনার ম্যাচও চারটি এবং তাদের প্রথম প্রতিপক্ষ ব্রাজিল। এবং প্রতিটি গ্রুপ থেকে শীর্ষ তিনটি দল ফাইনাল রাউন্ডে চলে যাবে, যেখানে আর্জেন্টিনার গ্রুপ পর্বে মোট চারটি ম্যাচ, অর্থাৎ চারটি ম্যাচ খেলে তিনের ভিতর থাকতে পারলে পরবর্তী রাউন্ডে চলে যাবে আলবিসেলেস্তারা। চলুন দেখে নেওয়া যাক ম্যাচের চূড়ান্ত সময়সূচি এবং কবে কয়টায় অনুষ্ঠিত হতে চলেছে ম্যাচ। দর্শক, এই ম্যাচটি অনুষ্ঠিত হবে 25শে জানুয়ারি বাংলাদেশ সময় ভোর 5টা 30 মিনিটে। 25শে জানুয়ারি বাংলাদেশ সময় ভোর 5টা 30 মিনিটে গ্রুপ পর্বের প্রথম ম্যাচে মুখোমুখি হবে চিরপ্রতিদ্বন্দ্বী এই দুই দল, যেটা কিনা দেখতে মুখিয়ে রয়েছে বিশ্বের কোটি কোটি ফুটবল সমর্থক। কেননা ব্রাজিল বনাম আর্জেন্টিনার ম্যাচ মানে চরম উত্তেজনা। এটি বি গ্রুপের সবচেয়ে আকর্ষণীয় এবং উত্তেজনাপূর্ণ ম্যাচ হিসেবে বিবেচিত হচ্ছে ভক্ত সমর্থকদের মাঝে, কেননা ব্রাজিল এবং আর্জেন্টিনার যুব দলগুলোর মধ্যে প্রতিদ্বন্দ্বিতা সবসময় উত্তেজনাপূর্ণ। গ্রুপ পর্বের প্রথম ম্যাচে ব্রাজিলের বিপক্ষে ম্যাচ খেলার পর শক্তিশালী কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। এরপর ইকুয়েডর এবং বলিভিয়ার বিপক্ষেও ম্যাচ খেলবে তারা। প্রথম ম্যাচে 25শে জানুয়ারি ব্রাজিলের বিপক্ষে মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা। দর্শক, এই ম্যাচটি কে জিতবে বলে আপনার মনে হয়, ব্রাজিল নাকি আর্জেন্টিনা?